ফাংশনে গিয়ে ঝাঁপির ফার্স্ট পুরস্কার পাওয়া দেখে নীলু খুব খুশি হয়ে হাততালি দিতে থাকে। তখনই নীলুর বাড়ির লোক এটা দেখে নীলুর দাদা নীলুর সবার সামনেই থাপ্পড় মারে। এটা দেখেই দীপের বাবা আটকাতে গেলে দীপের বাবাকেও ফেলে দেয়। এটা দেখে তো দীপও রেগে যায়। তখন দীপ জানতে পেরে যায় যে কাঁসাইয়ের সঙ্গে নীলুর সম্পর্ক আছে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যায় যখন মঞ্চে ঝাঁপির নাম বলা হয় যে ঝাঁপি ফার্স্ট হয়েছে এই বর্ধমানে, তখন দীপও খুব খুশি হয়ে যায় আর মনে মনে ভাবে যে আমি জানতাম যে ঝাঁপি এমন কিছুই হবে, কারণ ঝাঁপির কাজটা সবাই সম্মান করবে। এই কথাটা শুনে তো ইনকা খুব রেগে যায় আর বলে, এটা হতে পারে না, এটা কি করে সম্ভব? ওই সামান্য এই কাজ করে যদি ফার্স্ট পুরস্কার পায় তাহলে কেমন হলো? যেটা আমি চেয়েছিলাম সেটা তাহলে হলো না। এরপরেই ঝাঁপির সঙ্গে দীপকেও ডেকে নেয় মঞ্চে, কারণ দীপের হাত দিয়েই ঝাঁপিকে প্রাইজটা দিতে চায় মঞ্চের সবাই। এরপরেই দীপ ঝাঁপির হাতে পুরস্কারটা তুলে দেয়। এটা দেখে তো ইনকা জ্বলতে থাকে আর মনে মনে বলতে থাকে, না না, এটা কিছুতেই হতে পারে না। ঝাঁপি, তুমি আজকে জিতে গেছো তাতে কি হয়েছে, কিন্তু ভবিষ্যতে আমি তোমাকে জিততে দেবো না, আমি কখনো তোমাকে ফার্স্ট পুরস্কার পেতে দেবো না। এটুকু পেয়ে তুমি মনে করছো তুমি সব কিছু পেয়ে গিয়েছো, কিন্তু আমি তোমাকে সব কিছু পেতে দেবো না। এরপরেই দেখা যায় যে মঞ্চের সবাই বলতে থাকে যে ঝাঁপিকে কিছু বলতে, তার স্বামী তার পাশে ছিল কি না। এরপরেই ঝাঁপি বলতে থাকে, হ্যাঁ, ওর জন্যই আমি এত দূর এগোতে পেরেছি, ও না থাকলে হয়তো আমি এত দূর আগাতে পারতাম না, কারণ ও আমাকে সাহস জুগিয়েছে। কথাটা শুনে সবাই খুশি হয়ে যায়। এরপরেই ওখানকার সব লোকেরাই বলে ঝাঁপি আর দীপকে গান গাইতে। তখন ঝাঁপি বলে, আমি কোনো গান পারি না, আমি এগুলো কখনো বলিনি। তখন দীপও তাই বলে। তখন দেখা যায় কাঁসাই বলে ওঠে, না না দাদাভাই, তোরা যে গানটা পুজোয় বলেছিলি সেই গানটাই গানা। সবার রিকোয়েস্টে ঝাঁপি আর দীপ গান গাইতে থাকে। তখন গান গাওয়ার শেষেই দেখা যায় যে নীলু হাততালি দিতে থাকে আর তার দাদা এটা দেখে খুব রেগে যায়। তখন নীলুকে সবার সামনেই থাপ্পড় মেরে বলে, তুই আমার শত্রু বাড়ির লোকেদের হয়ে হাততালি দিচ্ছিস, তোর এত বড় সাহস। তখনই দেখা যায় দীপের বাবা এসে বলে, এ তুমি কি করছো, তোমার কি কোনো লজ্জা নেই, তোমার কোনো মান সম্মান নেই, তুমি এত সবার সামনে নিজের বাড়ির নিজের ভাইকেই মারছো। তখনই দেখা যায় কাঁসাই এসে তার বাবাকে আটকানোর চেষ্টা করে, কিন্তু তার বাবা না মেনে নীলুর দাদার কাছে এগিয়ে যায় যে তোমার এত সাহস, তুমি কেন মারলে? তখনই দেখা যায় নীলুর দাদা দীপের বাবাকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। এটা দেখে তো দীপও রেগে যায় খুব। দীপ তখন এসে নীলুর দাদাকে মারপিট শুরু করে দেয়। তখন সবাই মিলে দীপকে আটকানোর চেষ্টা করলে কেউই পায় না। এদিকে কাঁসাই খুব কান্না করতে থাকে। তখন ঝাঁপি দীপকে আটকে ধরে রাখে যে না, এটা হতে পারে না, এটা কখনো হবে না। এরপরেই বাড়িতে চলে আসে আর দীপকে বরফ লাগিয়ে দিতে থাকে ঝাঁপি। তখন ঝাঁপি বলে, এত দূর না করলেও পারতে, এটুকুর জন্য এত কিছু করতে হবে নাকি? তখনই দীপ বলে, যেটা জানিস না সেটা নিয়ে কথা বলিস না, ওই শত্রুপক্ষের হয়ে কথা বলবি না। আমরা সবসময় ওই দত্ত পরিবারের কাউকেই সহ্য করতে পারি না, ওরা সবসময় যেখানেই যায় গণ্ডগোল পেঁচিয়েই থাকে, তাই আজকে শিক্ষা দিতে চেয়েছিলাম। তখনই দীপের বাবা বলে, হ্যাঁ রে ঝাঁপি, ওরা আসলে খুব খারাপ, দেখলি না ছেলেটাকে কিভাবে সবার সামনে থাপ্পড় মারলো। তখনই দেখা যায় এই দীপের মা বলে, তুমি ওকে বোঝাতে যাচ্ছ, ও তো এমনই, ও সবসময় এমন হয়ে কথা বলে, ও আর আমাদের পরিবারের কী বা ভাবে, ও তো শুধু বলে মুখে বলে যে এ বাড়ির বউ হবে, দীপের বউ হবে, কিন্তু বউয়ের কি কোনো কাজকর্ম ও করে নাকি যে ওকে কথাগুলো বলছো? তখনই ঝাঁপি বলে, না আমি না জেনেই বলছি, তাহলে আমি জানতে চাই কি শত্রুতা ওই বংশের সঙ্গে তোমাদের? তখনই দীপ বলে, তোকে জানতে হবে না ঝাঁপি, তুই এ বাড়ির বউ হয়ে এসেছিস, বউয়ের মতোই থাক, তার বেশি কিছু জানার চেষ্টা করিস না, তার বেশি কিছু জানতে হবে না। এরপরেই দেখা যায় ঝাঁপি বলে, আমি জানতে চাই। তখনই দীপ বলে, না তোকে কিচ্ছু জানতে হবে না। এই বলে দীপ ওখান থেকে চলে গেলে তখনই ময়ূরাক্ষী আসে। তখনই ময়ূরাক্ষী ঝাঁপিকে বলে, ঝাঁপি ওরা তোকে কেউ কিচ্ছু বলবে না, আমি তোকে সব ঘটনা খুলে বলবো, চল। এরপরেই দেখা যায় দীপ জানতে পেরে যায় যে এই কাঁসার সঙ্গে নীলর সম্পর্ক আছে। তখন কাঁসার কাছে এসে জিজ্ঞাসা করে, কাঁসাই সত্য কথা বল, তুই কার সঙ্গে প্রেম করিস? তখনই কাঁসাই বলে, আমি এটা বলতে পারবো না, আমি এটা এখন বলবো না, পরে বলবো। তখনই দেখা যায় দীপের মাও চেপে ধরে বলে যে এখনই বলতে হবে, না হলে তোকে বিয়ে দিয়ে দেবো। তখন দীপ বলে, হ্যাঁ মা ঠিক বলেছে।